আসসালামু আলাইকুম। আমরা আমাদের আইফোনের অ্যাপসগুলো হাইড করতে চাই। কিছু অ্যাপস থাকে যেগুলো আমাদের স্ক্রিনে থাকলে অনেক সময় দেখা যায় যে আমাদের প্রবলেম হয়, আমরা হাইড করে রাখতে চাই। তো সহজ একটি ট্রিক্স আছে, সেটাই আজকে দেখাবো। তার আগে বলে রাখি, নর্মালি আপনারা কিভাবে অ্যাপসগুলো হাইড করবেন সেটা। ধরেন এখান থেকে একটি অ্যাপস আপনি হাইড করতে চাচ্ছেন, সেটা কি করবেন, প্রেস করে ধরে এডিট অপশনে গিয়ে আমি এখানে এই যে মাইনাস আইকন আছে এটাতে যদি ক্লিক করি তাহলে আমাকে দেখাবে রিমুভ ফ্রম হোম স্ক্রিন অথবা ডিলেট অ্যাপ। ডিলেট করলে তো চলে যাবে, আমরা যদি রিমুভ ফ্রম হোম স্ক্রিন দিই তাহলে দেখব যে আমাদের হোম স্ক্রিন থেকে চলে গেছে, কিন্তু এটা আমাদের যে অ্যাপ লাইব্রেরি আছে এখানে থেকে যায়। তো অ্যাপ লাইব্রেরি থেকেও আপনারা কিভাবে অ্যাপসগুলো হাইড করবেন সেটা দেখাবো। তো চলুন দেখে নিই। আমরা প্রথমে চলে যাব আমাদের আইফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো স্ক্রিন টাইম। আপনাকে কি করতে হবে, স্ক্রিন টাইম একটি পাসকোড দিয়ে স্ক্রিন টাইম অপশনটা অ্যাক্টিভ করে নিতে হবে, কারণ এই অপশনে আপনার স্ক্রিন টাইম পাসকোডের দরকার হবে। আমরা এখান থেকে কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি রেস্ট্রিকশন এই অপশনটিতে যাব। এই অপশনে যাওয়ার পরে এইখানে অ্যালাউ অ্যাপস লেখা আছে, দেখেন, এটাতে ক্লিক করব। করলে আমাদের স্ক্রিন টাইম পাসকোড দিতে বলবে। এটা এক একজনের এক এক রকম থাকে, যে যে পাসওয়ার্ড ক্রিয়েট করে থাকে তার সেটা দেওয়া থাকে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটা পাসওয়ার্ড সেট করে নিয়েছি। ব্যাস, এখানে আমার ফোনে যে বাই ডিফল্ট অ্যাপসগুলো আছে, যেমন ফেস টাইম, মেইল, সাফারি, এই অ্যাপসগুলো কিন্তু আপনি ফোন রিস্টার্ট করেন বা যাই করেন না কেন দেখা যাবে এইগুলা ফোনে থেকে যায়, এগুলা কিন্তু ডিলেট হয় না। তো এগুলাকে বাই ডিফল্ট অ্যাপস বলে। এই অ্যাপসগুলো আপনি কিন্তু হাইড করতে পারবেন। তো দেখুন এখানে আমার ফেস টাইম অ্যাপস আছে, আমি এটা বন্ধ করে দিলাম। এই ফেস টাইম অ্যাপস কিন্তু আমার হোম স্ক্রিনেও থাকবে না, এমনকি আমার যে অ্যাপ লাইব্রেরি আছে এখানেও থাকবে না। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে এইখানে যে অ্যাপস লাইব্রেরি আছে, অ্যাপস লাইব্রেরিতে এখানে ফেস টাইম অ্যাপস নাই। এমনকি আপনি যদি সার্চ করেন তাহলেও আপনি এই অ্যাপসটি পাবেন না। দেখেন এখানে ফেস টাইম লিখলেও এই অ্যাপসটি আসবে না, কারণ এটি আমি হাইড করে রেখেছি। এটা হলো বাই ডিফল্ট যে অ্যাপসগুলো আছে সেগুলো হাইড করার সিস্টেম। এখন আমাদের অন্য যে অ্যাপসগুলো আছে যেগুলো আমরা ডাউনলোড করি, এগুলা কিভাবে হাইড করব। এগুলো হাইড করার জন্য আমরা চলে যাব আমাদের সেটিংসে, দেন সেমভাবে আমরা কন্টেন্ট অ্যান্ড প্রাইভেসি এই অপশনে চলে আসব। তো আমি শুরু থেকে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। সেটিংয়ে আসলেন, আসার পরে স্ক্রিন টাইমে আসবেন। স্ক্রিন টাইমে আসার পরে এখান থেকে নিচে আসবেন এবং এখান থেকে কন্টেন্ট রেস্ট্রিকশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানেও সেমভাবে আপনার স্ক্রিন টাইম পাসকোডটি দরকার হবে।
দেন আপনি স্ক্রিন টাইম পাসকোড দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে অ্যাপস নামের একটি অপশন আছে, এই অ্যাপসে ক্লিক করবেন। এখানে নর্মালি আপনারা যে অ্যাপসগুলো ডাউনলোড করেন, যেগুলা এজ ক্যাটাগরি দেওয়া থাকে, আপনার অ্যাপ পাবলিশার এজ ক্যাটাগরি দিয়ে থাকে, কিছু অ্যাপস থাকে 18+, কিছু অ্যাপস থাকে 17+, কিছু অ্যাপস থাকে 4+, 9+, 12+ এরকম। তো আমরা যদি এখানে 4+ দিয়ে রাখি, তাহলে 4+ দিয়ে যে অ্যাপসগুলো, অর্থাৎ ধরেন ফেসবুক, এটা আপনার আর অ্যাপস লাইব্রেরিতেও শো করবে না, আপনার হোম স্ক্রিনেও শো করবে না। তো কিভাবে আমরা এখানে 4+ দিছি, এখন দেখব যে আমাদের এখানে যে অ্যাপসগুলো ছিল এখানকার অনেকগুলো অ্যাপস কিন্তু চলে গেছে, নাই। অর্থাৎ যেগুলা 4+ দেওয়া ছিল ওই অ্যাপসগুলো আপনি এখানে পাবেন না। যেমন দেখেন এখানে আমার ফেসবুক অ্যাপস নাই, যেটা ফেসবুক অ্যাপস সেটা এর ভিতরে নাই। আমি কিন্তু এটাকে আবার আনহাইড করতে পারবো। অনেকেই ভাবছেন যে আনহাইড কী ভাবে করব সেটা বলছে না, তো আনহাইড কিভাবে করব সেটা দেখে নিই। আমরা সেমভাবে চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখানে অ্যালাউতে ক্লিক করব, অর্থাৎ আমরা যেটা অ্যাপ হাইড করার জন্য 4+ দিচ্ছিলাম সেটা আমরা কি করব, অ্যালাউ অল দিব, দেন এখান থেকে ব্যাকে যাব। এটা হলো আপনি যে 16+ বা 18+ যখন সিলেক্ট করবেন বা আপনার যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো আছে সেইগুলো যখন হাইড করতেছেন, দেখেন এখানে কিন্তু এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু চলে এসেছে। কিন্তু আমি যখন হাইড করেছি তখন কিন্তু এগুলা ছিল না। অর্থাৎ আপনি চাইলে এগুলা খুব সহজে হাইড করতে পারতেছেন, তো আনহাইডও করতে পারতেছেন একইভাবে। এখন আমরা প্রথমে যেটা দেখেছিলাম যে ডিফল্ট যে অ্যাপসগুলো আছে এইগুলা হাইড করলে আনহাইড কিভাবে করব। তো আমি এখানে ফেসটাইম নামের একটি অ্যাপস কিন্তু হাইড করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো এইখানে ছিল অ্যাপসটি, আবার এইখানেই চলে আসবে। আমি যদি অ্যাপ লাইব্রেরিতে যাই তাও পাবো না, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। তারপরে আবার এখানে দেখাই, FACETIME FaceTime লিখছি, আমার কিন্তু অ্যাপসটা আসে নাই। সো এই অ্যাপসটি হাইড আছে এখনও। আমরা এটা আনহাইড করার জন্য চলে যাব সেটিংস অপশনে এবং সেটিংস অপশন থেকে অ্যালাউড অ্যাপস যে অপশনটি আছে এটাতে যাব। আমাদের যে face time screen time passcode দেওয়া থাকবে সেটা দিব, দেন এখান থেকে অ্যাপসটি আমরা অন করে দিব। এখন আমাদের ফোনের যে অ্যাপ লাইব্রেরি বলেন, আমাদের যে হোম স্ক্রিন বলেন, সেটাতে কিন্তু এই ফেস টাইম অ্যাপসটা চলে এসেছে। তো এখানকার বাই ডিফল্ট যে অ্যাপসগুলো আছে এগুলা চাইলে আপনি খুব সহজে কিন্তু হাইড করতে পারতেছেন।
এই নিয়মে অ্যাপলে এই সিস্টেম ছাড়া আর কোনো সিস্টেম নাই আপনি অ্যাপস হাইড করবেন সেটার। এক হলো হোম স্ক্রিন থেকে আপনাকে হাইড করতে হবে, দুই হলো অ্যাপ লাইব্রেরি থেকে হাইড করতে গেলে এই অপশনে আপনাকে মাস্ট বি আসতে হবে। তো আমরা কি করব, আমরা এখন দেখব যে আনহাইড করেছি যে অ্যাপসটি সেটা আসছে কিনা। দেখেন এখানে আমার ফেস টাইম যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, ফেস টাইম অ্যাপসটা কিন্তু আনহাইড হয়েছে, অর্থাৎ এখন আমার স্ক্রিনে শো করতেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কিভাবে অ্যাপ হাইড করতে হয়, কিভাবে অ্যাপ আনহাইড করতে হয় সেটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। এরকম iPhone রিলেটেড যে কোনো ভিডিও আমার চ্যানেলে পেতে সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।